ঢাকা জেলার শিল্পাঞ্চল আশুলিয়া আজ রূপ নিয়েছে উত্তপ্ত এক শ্রমিক অঙ্গনে। সকালে গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন ঘিরে পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষ ও ধাওয়া-পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। বকেয়া বেতন পরিশোধ, কারখানা বন্ধের প্রতিবাদ ও ন্যায্য মজুরির দাবিতে শ্রমিকরা সকাল থেকেই আশুলিয়ার বিভিন্ন সড়কে জড়ো হতে থাকেন। ধীরে ধীরে বিক্ষোভ ছড়িয়ে পড়ে নরসিংহপুর, জামগড়া এবং নতুন রাস্তা এলাকা জুড়ে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সকাল আটটার দিকে প্রায় কয়েক হাজার শ্রমিক সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। তারা আমাদের ন্যায্য দাবি মেনে নাও, দাম বাড়লে মজুরিও বাড়াতে হবে, এই স্লোগান দিতে থাকেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ সেখানে উপস্থিত হলে শ্রমিকরা ইট পাটকেল নিক্ষেপ শুরু করেন। পুলিশও টিয়ারগ্যাস ও রাবার বুলেট ছোড়ে। এক পর্যায়ে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। পুরো এলাকা জুড়ে সৃষ্টি হয় আতঙ্কের পরিবেশ। পুলিশ সূত্র জানিয়েছে, শ্রমিকরা হঠাৎ করেই সড়ক অবরোধ করে। এতে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং সাধারণ মানুষের ভোগান্তি বাড়ে। তারা দাবি করেন, কয়েকজন উস্কানিদাতা শ্রমিকদের উত্তেজিত করে সহিংসতার দিকে ঠেলে দেয়। অন্যদিকে শ্রমিক নেতারা বলছেন, টানা কয়েক মাস ধরে বেতন না পাওয়া, উৎপাদন হ্রাসের অজুহাতে ছাঁটাই এবং কারখানা বন্ধের কারণে শ্রমিকদের মধ্যে চরম ক্ষোভ তৈরি হয়েছে। ঘটনার সময় অন্তত দশ জন আহত হন, যাদের মধ্যে শ্রমিক ও পুলিশ সদস্য দুজনেই রয়েছেন। আহতদের স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। পুলিশের একাধিক টিম বর্তমানে এলাকায় টহল দিচ্ছে এবং পরিস্থিতি এখন কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে প্রশাসন। এদিকে আশুলিয়া শিল্পাঞ্চলের বিভিন্ন কারখানার শ্রমিকরা বলছেন, তাদের মূল দাবি হচ্ছে নতুন বেতন কাঠামো দ্রুত বাস্তবায়ন করা। সম্প্রতি ন্যূনতম মজুরি বৃদ্ধির দাবিতে যে আন্দোলন চলছিল, তারই অংশ হিসাবে এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে। শ্রমিকদের বক্তব্য, মূল্যস্ফীতির এই সময়ে বর্তমান মজুরিতে সংসার চালানো সম্ভব নয়। অন্যদিকে মালিকপক্ষ বলছে, আন্তর্জাতিক ক্রেতাদের চাপ ও উৎপাদন খরচ বৃদ্ধির কারণে তারা এখনই নতুন বেতন কাঠামো চালু করতে পারছেন না। সাভার ও আশুলিয়া এলাকায় থাকা অনেক কারখানা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছেন নিরাপত্তার কারণে। এলাকায় পুলিশ, র্যাব এবং শিল্প পুলিশ যৌথভাবে টহল জোরদার করেছে যাতে পরিস্থিতি আর না বাড়ে। এই সংঘর্ষের পর দেশের গার্মেন্টস খাত নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, শ্রমিকদের ন্যায্য দাবি অগ্রাহ্য করলে এ ধরনের সংঘাত আরও বাড়বে এবং এর প্রভাব পড়বে পুরো পোশাক খাতের রপ্তানি আয়েও। বর্তমানে প্রশাসন বলছে, তারা শ্রমিক ও মালিক পক্ষের সঙ্গে আলোচনা শুরু করেছে যাতে আগামী কয়েকদিনের মধ্যে সমাধান বের হয়। ঘটনার পর স্থানীয় জনজীবন স্বাভাবিক হতে শুরু করলেও শ্রমিকদের মধ্যে এখনও উদ্বেগ বিরাজ করছে। অনেকে বলছেন, যদি দ্রুত বেতন ও দাবি দাওয়া পূরণ না হয় তবে আবারও আন্দোলন শুরু হতে পারে। দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি এই গার্মেন্টস খাত, আর সেই খাতের শ্রমিকদের ন্যায্য দাবি যদি বারবার উপেক্ষিত হয় তবে আন্দোলন স্বাভাবিকভাবেই রূপ নেবে কবে। আশা করা যায় সরকার, মালিক ও শ্রমিক তিন পক্ষ মিলে এক বাস্তবসম্মত সমাধানে পৌঁছাবে। এই ছিল আশুলিয়া থেকে আমাদের বিশেষ প্রতিবেদন। বিডি নিউজ একাত্তর।